নমস্কার, আমরা এই মুহূর্তে আছি মল্লিকপুরের কাজীপাড়ায়। এই কাজীপাড়া দীর্ঘদিনের এই পল্লী, কিন্তু এই কাজীপাড়ার নাম নব্বই দশকের মাঝামাঝি উঠে এসেছিল শিরোনামে, কারণ মিডফিল্ড জেনারেল মেহতাব হোসেনের বাড়ি এই কাজীপাড়া। আমরা সেই মেহতাবের বাড়িতেই আজকে আছি। মেহতাবের বাবা মার্চেন্ট নেভিতে কাজ করতেন। চাচা, আপনার নামটা একটু বলুন।
শেখ মনোয়ার হোসেন।
শেখ মনোয়ার হোসেন। তিনি কিন্তু আস্তে আস্তে এই ছেলেকে বিশ্বব্যাপী ঘুরে বেড়ালো, মেহতাবকে আস্তে আস্তে গড়ে তুলেছেন। এবং এনারা আগে থাকতেন পার্সার কাছে, সেই কথা থেকে আসবো।
ও নিজে অনেক মেহনত করেছে, অনেক
নিজে
নিজেও খুব কষ্ট করেছে।
মেহতাব তো নিজে ফোকাস রেখেছে। মেয়র ইলেভেন থেকেই আমরা মেহতাবের নাম শুনে এসেছি। সেখান থেকে
ও খুব কষ্ট করেছে।
প্রথমে একটু চাচার কাছে আসবো। চাচা, ওর উঠে আসার পেছনে ও জীবনে একটা অভিধা আমরা জানি, এখনও তার সঙ্গে যোগাযোগ রয়েছে, তার একটা বড় ভূমিকা ছিল, সেই জায়গাটা যদি একটু বলেন।
সেই যখন মেহতাব যখন প্রথমে ইন্ডিয়া টিমে সিলেক্ট হয়, তো জি নিউজের রিপোর্টার এসেছিল বাড়িতে। উনি এসে জিজ্ঞাসা করছিল যে আপনি কোনোদিন ভাবতে পেরেছেন যে আপনার ছেলে ইন্ডিয়া টিমে সিলেক্ট হবে, আর এই প্রথমবার একটা ছেলে যাচ্ছে বিদেশে খেলার জন্য, আপনি কি ভাবছেন? আমি প্রত্যেকটা মা বাবার গর্ব হয় যে আমার ছেলে একটু আগে যায়। হ্যাঁ, এটাই বললাম ওনাকে। জি নিউজ থেকে এসেছিলেন মানে রিপোর্টার বাড়িতে।
মেহতাব খুব ডাউন টু আর্থ, খুব এত নাম সুনাম অর্জন করলেও এই মল্লিকপুরের কাজীপাড়া থেকে গিয়েও কলকাতায় এস্টাবলিশড হয়েছে। প্রথমে ঢাকুরিয়া, তারপর নিউ গড়িয়া, এখন নিউ টাউনে থাকে। পরপর ফ্ল্যাট কিনেছে, এস্টাবলিশ করেছে, একদম ফোকাস। এই ছোটবেলা থেকে কি এতটা পরিশ্রমী এবং জেদি ছিল?
না না, ছোটবেলা থেকে যখন আমরা ছিলাম শামসুল রোডে, ওইখানে গ্রাউন্ডে পাড়ার ছেলেদের সঙ্গে, তখন সাত বছর বয়স, পাঁচ বছর বয়স, মানে টিউশনের জন্য টিচার রাত্রেবেলা এসে গেছে, আর ও বল নিয়ে মাঠে একাই মানে খেলাধুলা করছে।
ছোটবেলা থেকে, তখন পাঁচ বছর বয়স, পাঁচ বছর, তার এখানে তো এসেছে সাত আট বছর।
আমি যখন বিদেশে গেছিলাম তো আমি বললাম, বাবা তোকে জন্য কি নিয়ে আসবো? লন্ডনে ছিলাম আমি। তো বলে বাবা আমার জন্য, আমি বলি ঘড়ি নিয়ে আসবো, ফেভার লেবার খুব মানে সে সময় বিখ্যাত ঘড়ি।
হ্যাঁ নিশ্চয়, খুব বড় কোম্পানি।
বলে বাবা আমার জন্য ফেভার লেবার ঘড়ি আনবেন না, আমার জন্য দুটো বল লন্ডন থেকে দুটো বল নিয়ে আসবেন। তা আমি ওর জন্য লন্ডন থেকে কিচ্ছু আনিনি, জামা নিয়ে এসেছি, ঘড়ি আনিনি, ওর জন্য দুটো ফুটবল নিয়ে এসেছিলাম আর একটা বুট লন্ডন থেকে।
হ্যাঁ চাচি, সেই জীবন সংগ্রামের কথাগুলো যদি একটু বলেন, যে একটা আমাদের কাছে আইকন মেহতাব হোসেন কিভাবে কোত্থেকে আসতে পারে, নিজেকে ফ্লারিশ করতে পারে, যদি ফোকাস ঠিক রাখা যায়, নতুন যুব সমাজের কাছে একটা আদর্শ।
আর এখন তো মানে মানে কোচের প্র্যাকটিস করছে বর্ধমানে, ট্রেনিং নিচ্ছে, হ্যাঁ কোচিং, হ্যাঁ ডিপ্লোমা করছে।
হ্যাঁ, কোচিং ডিপ্লোমা করছে,
এর আগে কাতারে যে ওয়ার্ল্ড কাপ হচ্ছিল সে তো কমেন্টেটারের মানে এটাও করছে। এখন কয়েকদিন আগে বম্বে থেকে এসেছিল, ISL এর খেলা হচ্ছিল। এখন তো এই কমেন্ট, হ্যাঁ
মেহতাব কিছু ফিরিয়ে দিতে চায়, সেই জন্যই কোচিং করছে, এখনও ইয়ে করছে।
হুম কোচিং করছে। হ্যাঁ
চাচি একটু আবেগতাড়িত হয়ে গেছেন, সত্যি আবেগতাড়িত হওয়ার মতোই কথা। চাচি, ও কি খেতে ভালোবাসতো?
ডাল ভাত, আলু ভাত,
এটাই ওর মানে মেন খিচুড়ি।
হ্যাঁ,
তাছাড়া যা আছে বাড়িতে তো সবাই খায়, কিন্তু মানে খুব ভালোবাসে মানে আলু ভাতে, মানে খিচুড়ির সঙ্গে আলু ভর্তা করে, মানে ওতে পেঁয়াজ টিয়াজ দিয়ে যা তৈরি হয়, বুঝতে পারলেন, খুব পছন্দ করে ও।
আলু ভাতে, ডাল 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 ভাত খুব ভালোবাসে,
মেহতাব, মেহতাবের ছেলের নাম জিদান, সেও যাতে ফুটবলার হোক, যে আপনাদের নাতি, সেটা চেষ্টা হচ্ছে।
হ্যাঁ সেও এখন প্রায় তৈরি। হুম হ্যাঁ জিদান মাঝখানেও দিল্লিতে ছিল, দিল্লিতে ছিল এক বছর মতো, কিন্তু ওখানে ঠান্ডা ঠান্ডা সহ্য করতে পারেনি বলে ও ব্যাক করে এসছে তারপরে।
ও হ্যাঁ, মেহতাবের স্ত্রীও খুব ডাউন টু আর্থ, প্রচণ্ডভাবে মেহতাবকে গাইড করছে,
খুব ভালো ভালো।
হ্যাঁ ছেলেকে গাইড অনেক প্রচন্ডভাবে গাইড, যে কোনো মতে ওকে মানে খেলার
ছেলে
না, বৌমা খুব ভালো,
মাধ্যমে। আমার বৌমাও অনেক খুব মানে ছেলের পিছনে মানে খুব এ করে, মানে বুঝতে পারলেন,
ছেলের পিছনে, মেহতাবের পিছনে অনেক
মেহতাবের পিছনেও অনেক গাইড করে।
অনেক গাইড করেছে,
হ্যাঁ বৌমাটাও শিক্ষিত, তারপরে গাইড করেছে অনেকটা, মানে নিয়ে স্বামীকেও করেছে আর ছেলেটাকেও।
হ্যাঁ, ছেলেটাকেও এখন করছে।
হ্যাঁ এখন ছেলেটা এক করছে, কেন ও নিজেই নিয়ে যেত দিল্লি ছাড়ার জন্য, আগে দিল্লি নিয়ে যেত, ছেড়ে আসতো ওকে গিয়ে প্লেনে করে। বাচ্চা এগারো বছরের বাচ্চা একা এখান থেকে ফ্লাইট করে দিল্লি যাওয়া, তারপরে ছেলেটা মানে চালাক, তারপরে ও একা যেত, একাই আসতো।
আমরা আশা করব ওর নাম যখন জিদান, ভারতীয় মানে জিদানের মতোই ফুটবল খেলবে, মেহতাবের মতোই একদিন ওর নাম রোশন হবে, ইন্ডিয়া খেলবে।
হুম হ্যাঁ
আস্তে আস্তে মেহতাব সেটা করছে।
এটাই ওর বাবার সেটাই এ আশা।
আমরা তো আশা রেখেছি, উপরওয়ালা কি করে।
হ্যাঁ উপরওয়ালার ইচ্ছার উপরে মানে নির্ভর।
অনেক ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, আপনি সত্যি রত্নগর্ভা, মেহতাবের মতো ফুটবলারকে আপনি জন্ম দিয়েছেন। এবং শুধু মেহতাব নয়, মেহতাবের ব্যবহার, আচার আচরণ খুব ভালো।
হুম কথা কথাবার্তাটা
এটা আমার এর কথা বা এটা কিন্তু আমাদের মন ছুঁয়ে যায়। হ্যাঁ, এত জায়গায় নিজেকে নিয়ে গেছে। ট্রেভর মর্গানের মতো কোচ মেহতাবকে খুব পছন্দ করতো, ওকে মিডফিল্ড জেনারেল বলা হতো, কিন্তু তা সত্ত্বেও কিন্তু
হুম হুম
ওর
একদম ডাউন টু আর্থ ছেলে।
মানুষকে সম্মান দেয়, ও ভাবে না যে এই ছেলেটা, মানে আমাদের এইখানটা যখন আসে অনেকগুলো ছেলে আসে,
আর আশীর্বাদ আছে, ওর আশীর্বাদ আছে সবার, মানে আমাদের বড় গুরু গুরুজনের আশীর্বাদ আছে।
সবাইকে সম্মান দেয় মানে।
অনেক ধন্যবাদ।